আমার বড় ছেলে আসছে আজকে পাঁচ দিনের মতো হয়, তো আজকে চলে যাবে ও, ওর শরীর ভালো না এই জন্য আসছে। তো ও আজকে ওর বাবা ওকে দিয়ে আসবে, তো সেই জন্য হঠাৎ করে মনে পড়লো যে ছেলে চলে যাবে, তাহলে একটু পোলাও এবং মুরগির রোস্ট করে দেই। তো যেই কথা সেই কাজ, তো চলে আসলাম মুরগির রোস্ট করার জন্য। কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। মনটা একটু খারাপ যে ছেলে চলে যাবে সেজন্য, তবে অনেক বেশি বিরক্তি করছে আমার ছেলে, এত জোরে জোরে কথা বলে। মানে আমি তো আসলে জোরে কথা বলাটা অত একটা পছন্দ করি না, কিন্তু আমার ছেলে কিন্তু অনেক অনেক জোরে কথা বলে। যাই হোক, তারপরও মন খারাপ নিয়েও রান্না করতে চলে আসলাম। তো চলেন দেখি আজকে আমি চিকেন রোস্টটা কীভাবে করি। তো এখানে রোস্ট করার জন্য মুরগিটাকে আমি একটু মানে মুরগিটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আগে থেকেই। তো পরিষ্কার করে নিয়ে মুরগিটা একটু ফালি ফালি করে নিয়েছি। তো এখানে আমি কিন্তু একটা রোস্টের মশলা দিয়ে আজকে রোস্টটা করব। তো সামান্য একটু লবণ দিয়ে আমি মাংসটা একটু মেখে নিলাম। মেখে নিয়ে এটাকে আমি ভেজে নিব। তো ভাজার আগে আমি কিন্তু ফ্রাই প্যানে যেই পাত্রে আমি রান্না করব সেই পাত্রে পেঁয়াজ ভেস্তা করে নিতে আসি। যেহেতু পোলাও এবং মুরগির রোস্টে দিব, তো একটু পেঁয়াজ ভেস্তা করে নিলে ভালো হয়, তো এই জন্য পেঁয়াজ ভেস্তা করে নিলাম। আর এদিকে কিন্তু আপনারা পূর্বেই দেখেছেন আমি কিন্তু রোস্ট করার জন্য বাদাম বেটে নিয়েছি, গুঁড়ো দুধটা একটু পানি দিয়ে গুলে নিয়েছি, তারপরে রোস্টের মশলা নিয়েছি, আর অন্যদিকে মাংস নিয়েছি। এই মাংসটা কিন্তু প্রায় এখানে এক কেজির মতো মুরগির মাংস ছিল। তো সেটা দেখেন আমি কিন্তু একটু ছোট ছোট করে নিয়েছি, যেহেতু নিজেরা খাবো, বাসায় খাবো, কোনো মেহমান নাই, তো এই জন্য একটু ছোট ছোট করে নিয়েছি যাতে মশলাপাতি সব কিছু সুন্দরভাবে মাংসটা ঢুকে যায়। তো দেখেন এখন আমি কিন্তু মাংসটা ভাজা করার জন্য চলে আসছি। তো ভাজবো কিন্তু হালকা হালকা ভাজবো, এটাকে বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে এটা একদম শক্ত শক্ত হয়ে যাবে, তখন খেতে বেশি একটা মজা লাগবে না। তো আমি যেহেতু মানে রোস্টের মাংসটা একটু সামান্য সামান্য ভেজে নিব, এই পিঠ পিঠ একটু একটু সামান্য সামান্য লাল করে নিব। তো ওলট পালট করে আমি একটু ভেজে নিয়ে এটাকে আমি উঠে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। তো মাংসটাকে কিন্তু আমি তুলে নিতে আসি। দেখেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর অতিরিক্ত ভাজা যাবে না, অবশ্যই অতিরিক্ত ভাজা যাবে না। আর এদিকে কিন্তু আমি মাংসটা তুলে একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম পরিষ্কার। তো সেখানে আমি পোলাও রান্না করার জন্য চলে আসলাম।
আমি অবশ্য আজকে এই রোস্টটা পোলাও দিয়ে খাবো সেটা বলছি। তো পোলাও চালটা আমি ধুয়ে নেই, মাংসটা তুলে নিছি, তুলে নিয়ে এক সাইডে রেখে দিছি। রেখে দিয়ে আমি পোলাওটা বসায় নিব। পোলাওটা বসানো হয়ে গেলে আমি রোস্টটা আবার রান্না করব। তো এখানে দেখেন পোলাও চালটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিতেছি তিন চারবার করে পানি দিয়ে, কারণ ভালো করে না ধুলে এটা আবার বালু বালু লাগতে পারে। তো এই জন্য আমি সুন্দর করে ধুয়ে চলে আসছি এখানে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণ খুব কম দিছি, যেহেতু বেরেস্তা ব্যবহার করবো অনেক বেশি, তো এই জন্য পেঁয়াজটা যে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখনই আমি কিন্তু এখানে পোলাও চালটা দিয়ে নিলাম। তো পোলাও চাল ছিল এখানে কিন্তু আধা কেজি থেকে একটু বেশি পরিমাণে পোলাও চাল ছিল। তো সেটা আমি খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা করে নিলে পোলাও চালটা মানে ভাতটা খুব সুন্দর ঝরঝরা থাকে। তো এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। আদা রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব এটা। এভাবে চালটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে তো সেটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এখানে আমি কিন্তু দুইটা এলাচ, তিনটা এলাচ, তিনটা দারচিনি এবং দুইটা তেজপাতা কেটে সুন্দর করে দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আর আমি যেহেতু এখানে আধা কেজি থেকে একটু পরিমাণ একটু পরিমাণ চাল নিয়েছি বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে এক কেজি পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। আর পোলাওতে কিন্তু মানে যতটুকু চাল নেবেন তার ডাবল পুরা পানি দিবেন না, ডাবলের থেকে একটু কম পানি দিবেন, তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরা একদম সুন্দর থাকে। খিচুড়িতে কিন্তু ডাবল পানি দেওয়া যায়, ডাবল পানি না দিলে খিচুড়িটা ভালো হয় না, কিন্তু পোলাওতে কিন্তু ডাবল পানি কখনোই দিবেন না, একটু কম দেবেন। তো একটু কম দিলে খুব সুন্দর হয়ে যায়। তো পোলাওটা বসানো হয়ে গেছে, পোলাওটা আমি অন্য চুলায় দিয়ে নিলাম। দিয়ে আমি এই চুলায় চলে আসলাম, যেই পাত্রে আমি মাংসটা ভাজি করছি সেই পাত্রেই আমি বসিয়ে দিলাম রোস্টটা। তো আমি প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতেছি, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে ওইটা যায় যেন, এই জন্য আমি খুব সুন্দর করে একটু মানে ভাজা ভাজা করে নিতেছি। এভাবে একটু ভেজে নিলে কিন্তু ভালোই কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি বাদাম বাটাটা দিয়ে নিব। বাদাম বাটা আমি যতটুকু বেটেছি একটু একটু করে সবটাই দিয়ে নিব, কারণ রোস্টের যে ঝোলটা, ঝোলের ঘনত্বটা একটু ভালো হলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নিছি, এখানে কিন্তু আর পানি ব্যবহার করব না, শুধু বাটিতে যে বাদামটা মিশেছিল ওইটা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিছি। তো এখন এটা আমি খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে কষায় নিতে হবে।
তো এই পর্যায়ে এসে আমি কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে নিলাম। এক চামচ পরিমাণ আদা রসুন, মানে চায়ের চামচের এক চামচ পরিমাণ আদা, এক চামচ পরিমাণ রসুন দিয়ে নিছি। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিতে আসি। আমি রোস্টের মশলা, রোস্টের যে প্যাকেট আছে মশলার, ওই প্যাকেটের অর্ধেক পরিমাণ মশলা দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। একদম তৈল ওঠা পর্যন্ত অপেক্ষা করতেছি, কারণ তৈল উঠে গেলে কষানো হয়ে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এই পর্যায়ে আমি সামান্য দুধ দিয়ে নিলাম। দুধ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি যেহেতু আগেই বলছি আমি কিন্তু পানি ব্যবহার করব না, তো এই জন্য দুধটা আগে থেকেই গুলে নিছি। আর পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিছি, একটু হালকা ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালোই লাগে। তো সামান্য একটু আমি মরিচের গুঁড়া দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। আর মরিচের গুঁড়ার কারণে কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। আমি কিন্তু এখন একটু চিনি দিয়ে নিলাম, মানে চায়ের চামচের দুই চামচ পরিমাণ চিনি দিয়ে নিছি, কারণ এটা একটু ঝাল ঝাল এবং মিষ্টি মিষ্টি হবে। খেতে কিন্তু দারুণ হয়েছে, সত্যি অনেক অনেক বেশি মজা হয়েছে। আমি যেহেতু ভয়েস দিতে আছি, এটা মানে রোস্টটা যেদিন রান্না করছি তার দুদিন পরে আমি ভয়েস দিতে আসি, তো সেই জন্য আমি বলতে পারতেছি খুব বেশি মজা হয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল চলে আসছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে নিলাম। আর অবশ্যই আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতেছি। সরিষার তেল দিয়ে রান্না করলে এই রান্নাটা অনেক বেশি মজা হয়। তো দেখেন আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে একদম মিশিয়ে নিতেছি। তো মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে নিব। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে এসে নেড়ে চেড়ে আমি এখানে বাকি যে দুধ রাখা ছিল সেই দুধটাও দিয়ে নিব। আমি এখানে পানি ব্যবহার করতেছি না, পানি ব্যবহার করলে এই রান্নাটার স্বাদ কিন্তু মানে অত বেশি স্বাদ আসে না, তো এর জন্য আমি দুধটাই ব্যবহার করতেছি। তো আমার রোস্টটা কিন্তু একদম সুন্দর পারফেক্টলি হয়ে গেছে, দেখেন একদম মানে পরবর্তীতে কিন্তু আমি আবার পনেরো মিনিট পরে আসছি। অবশ্যই চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, লো হিটে রাখতে হবে, এটাকে কিন্তু বেশি হিটে রাখা যাবে না। তো যেহেতু রান্নাটা হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি চায়ের চামচের দুই চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব, হাত দিয়ে কেটে মানে হাত দিয়ে দুই ভাগ করে দুটা তিনটা কাঁচামরিচ দিয়ে নিব। এই কাঁচামরিচটা দিলে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো আমি উপরে পেঁয়াজ ভেস্তা দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো।
এইভাবে শেষের দিকে যদি কাঁচামরিচ দেওয়া যায় এবং ঘিটা দেওয়া যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি এখন নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। তো চলে যাব পরিবেশনে, চলেন দেখতে থাকুন।
পোলাও এবং রোস্ট দুইটাই হয়ে গেছে, কারণ জোনায়েদ চলে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি করে আমি রান্না করে ফেলছি। এই যে দেখো এখানে পোলাওটা জাসেরাত আবার কান্নাকাটি করতেছে, খাবে, তো ওকে দিয়ে নিব। আমি রোস্টটা একটু বেড়ে নিই। দেখো কি সুন্দর, মাশাআল্লাহ, মানে একদম সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো এখানে কিন্তু রোস্টটা একদম পারফেক্ট, একদম নরম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু খেয়ে দেখি, তারপর জাসাতে খাওয়াই, কারণ আমি সব কিছু আগে নিজে দেখি, তারপর বাচ্চাদের খাওয়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাত বুড়াই যে অপেক্ষা করতে আছে খাবে, সেই জন্য। ক্ষুধা লাগছে সত্যি আম্মা? দেখেন কিভাবে রয়েছে সে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।